আসসালামু আলাইকুম, RF টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। জীবকোষ ও টিস্যু অধ্যায়ের আজকের এই ভিডিওতে আমরা জানবো মাইটোকন্ড্রিয়া সম্পর্কে। সো তোমরা দেখতে পাচ্ছ এটি একটি মাইটোকন্ড্রিয়ার চিত্র, যেটি তোমাদের টেক্সট বুক থেকে কালেক্ট করা হয়েছে। এই চিত্রে আমরা যদি লক্ষ্য করি, প্রথমে দেখতে পারবো মাইটোকন্ড্রিয়ার চারপাশে এখানে একটি কালো অংশ দেখা যাচ্ছে এবং সেই কালো চারিদিকে থাকা অংশটিকে বলা হচ্ছে ঝিল্লি, অর্থাৎ এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার পর্দা। তারপর আমরা যদি আরেকটু খেয়াল করি, মাইটোকন্ড্রিয়ার মাঝখানে অনেকটা ঢেউয়ের মতো এমন অংশ দেখা যাচ্ছে। এই ঢেউয়ের মতো অংশটা বা ভাঁজটা, এই ভাঁজটাকে বলা হয় ক্রিস্টি। তারপর এই ক্রিস্টিতে আমরা আরেকটু লক্ষ্য করলে দেখব গোল গোল কিছু একটি দেখা যাচ্ছে। ক্রিস্টিতে থাকে এই গোল গোল বস্তুগুলোকে বলা হয় অক্সিজোম। তারপর মাইটোকন্ড্রিয়ার মধ্যে থাকা তরল অংশকে বলা হয় ম্যাট্রিক্স। সো এটা ছিল মাইটোকন্ড্রিয়ার গঠন। এখন আমরা আসলে দেখব মাইটোকন্ড্রিয়ার, এই যে মাইটোকন্ড্রিয়ার নাম, এটা হচ্ছে যে দেন তার নাম হচ্ছে কার্ল বেন্ডা, এবং মাইটোকন্ড্রিয়ার যেই আবরণ বা ঝিল্লি সেটা হচ্ছে দ্বিস্তরীয়, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার পর্দা দুইটা স্তর নিয়ে গঠিত। তারপর হচ্ছে ক্রিস্টি, যেটা আমরা একটু আগে পড়েছি, মাইটোকন্ড্রিয়ার ভেতরে যে ভাঁজ হয়ে থাকে সে ভাঁজকে বলা হয় ক্রিস্টি। তারপর অক্সিজম, অক্সিজম হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টিতে থাকা গোলাকার বস্তু। এরপর হচ্ছে আমরা দেখব মাইটোকন্ড্রিয়ার কাজ। মাইটোকন্ড্রিয়ার কাজ আসলে কি, সেটা হচ্ছে শ্বসন। তো যারা জানো না তোমাদের জন্য বলছি যে শ্বসন আসলে কি। শ্বসন আসলে কি? সো আমরা সবাই জানি যে আমরা খাদ্য খেলে সেই খাদ্য থেকে আমরা শক্তি পাই। খাদ্য থেকে আমরা যে প্রক্রিয়ায় শক্তি পাই সেই প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে শ্বসন। অর্থাৎ শ্বসন হচ্ছে খাদ্য থেকে শক্তি উৎপাদনের একটি প্রক্রিয়া, আর এই শক্তি উৎপাদনের প্রক্রিয়াটি সম্পন্ন হয় কোষের মাইটোকন্ড্রিয়া নামক অঙ্গাণুতে। এবং শ্বসনের যেই চারটি ধাপ রয়েছে এর মধ্যে প্রথম ধাপ গ্লাইকোলাইসিস বাদে বাকি যে তিনটি ধাপ, সেই তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়ার মধ্যে সম্পন্ন হয় এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। আর সেই কারণে মাইটোকন্ড্রিয়ার আরেক নাম হচ্ছে পাওয়ার হাউস অফ সেল বা কোষের শক্তি ঘর। অতএব মাইটোকন্ড্রিয়া নিয়ে এই ছিল আমাদের আজকের ক্লাস। হোপফুলি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে।